ইরান শুধু একটা দেশ নয়, একটা শক্তি। প্রাচীন পারস্য সাম্রাজ্যের উত্তরসূরি, যার ইতিহাস হাজার বছরের। আজকের ইরান কেন এত প্রভাবশালী? কারণ তার আছে বিশাল তেল ও গ্যাস রিজার্ভ, আছে পরমাণু গবেষণার দক্ষতা, আরও আছে শক্তিশালী মিলিশিয়া ফোর্স, যারা মধ্যপ্রাচ্যের রাজনীতিকে পাল্টে দিতে পারে। ইরানের কূটনীতি, প্রতিরক্ষা কৌশল আর আত্মনির্ভরশীল প্রযুক্তি, এই তিনেই লুকিয়ে আছে তার আসল শক্তি। বিশ্বের চোখে ইরান এক ধাঁধা, তবে বাস্তবে এটা একটা অবিচল পরশক্তির নাম। দর্শক, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি আর সেই দেশটি কেন শক্তিশালী? কমেন্টে জানাবেন আপনার মতামত। আল্লাহ হাফেজ।